গো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসান ব্লগ ফেসবুক পেজে আবারও আপনাদেরকে আমন্ত্রণ একটা স্পেশাল ভিডিওতে। আজকে আমরা জেবি অটোতে চার চারটা জিপ নিয়ে হাজির হয়েছি। এখানে দুইটা Harrier আছে আর একটা আপনার কি বলে আউটল্যান্ডার আছে এবং একটা সিআরবি আছে। চারটা গাড়ির মধ্যেই কিন্তু সানরুফ আছে। এখনো আপনারা জানেন না যে আমি কোন গাড়ির মধ্যে আছি, বাট আমি কিন্তু যে কোনো একটা গাড়ির সানরুফ দিয়ে মাথা বের করব। কে বলতে পারবেন আমি কোন গাড়িটার মধ্যে আছি? দেখি আপনাদের আইডিয়া কেমন। দেখি কে বলতে পারে কোন গাড়ির মধ্যে হাসান ভাই, কোন সানরুফ দিয়ে হাসান ভাই বের হবে, দেখি কে বলতে পারে। লালডা নাকি কালোটা নাকি গ্রেডা নাকি মিকা ব্লুডা? অনেকগুলো গাড়ি আছে, আপনারা একটু কমেন্টস করেন তো দেখি হাসান ভাই কোনটার মধ্যে আছে। আমরা আজকে অবিশ্বাস্য দামে Harrier গাড়ি দিয়ে দিব, নতুন কিনেন কিংবা পুরাতন, ন্যায্য মূল্যে আজকে জেবি অটোতে পাবেন আপনারা Harrier গাড়ি। চারটা জিপ, চারটার মধ্যেই থাকবে সানরুফ এবং চারটাই খুব লাক্সারি ইউনিট, আপনাদের সবার পছন্দের গাড়ি। বলেন কে বলতে পারবেন আমি কোনটার মধ্যে আছি? তাহলে আমি কি বেরোবো? আমি কি বের হবো? আপনারা কি রেডি? কেউ বলতে পারবেন? ওকে, তাহলে দেখেন এবার আপনি কোনটাতে গেস করছেন আর আমি কোনটা দিয়ে বের হই। দেখেন আমি কিন্তু বের হয়ে গেছি, আমি কিন্তু বের হয়ে গেছি। <laughs> এই যে এখানে আমি। আচ্ছা, যারা সানরুফ সহ জিপ কিনতে চান, আজকে আমরা চারটা জিপ আনছি। এটা হচ্ছে Harrier আনরেজিস্টার্ড, এটা এখনো নাম্বার হয় নাই, আর পাশেরটা নাম্বার হয়েছে। দুইটা Harrier থাকবে, একটা রেজিস্টার্ড, একটা আনরেজিস্টার্ড, একটা সিআরবি থাকবে এবং একটা আউটল্যান্ডার থাকবে। চারটাই সানরুফ আছে, ঠিক আছে? সো সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন। আজকে অনেক কম দামে আপনারা Harrier পাবেন। মডেল দুই হাজার পনেরো, এই যে Harrier, আপনি যে কোনো জায়গায় যাবেন এই হ্যারিয়ারের দাম বাউন্ন, তিপ্পান্ন, পঞ্চান্ন এরকম থাকবে, বাট অবিশ্বাস্য রকম দামে আটচল্লিশ লাখ টাকারও নিচে, আটচল্লিশ লাখ টাকারও নিচে আপনি পনেরো মডেলের Harrier পাবেন সানরুফ সহ জেবি অটোতে। আর স্ক্রিনে ফোন নাম্বার আছে, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। এখানে একটা সিআরবি আছে দুই হাজার সতেরো মডেলের, এটা কিন্তু আপনার সানরুফ সহ। আপনারা দেখেন প্রত্যেকটা গাড়িতে সানরুফ আছে এবং ভিতরে কিন্তু আপনার ফুল লেদার ইন্টেরিয়র আছে। এদিকে আসেন, এই দেখেন লেদার সিট, সানরুফ, তারপর আপনার উডেন পুশ সব পাবেন। এই সুন্দর গাড়িটা কে নিতে চান বলেন? আর এখানে একটা আউটল্যান্ডার আছে, এটা কে নিতে চান বলেন? প্রত্যেকটা গাড়িতে কিন্তু আপনার ব্যাকলাইট জ্বালাই দিচ্ছে। আজকে দেখেন এক একটা গাড়ির সৌন্দর্য এক এক রকম। এইটার ব্যাকলাইটটা দেখেন কি ডিজাইন করছে, এই যে এইরকম এরকম আবার এরকম। আর হ্যারিয়ারের দুইটা কিন্তু দুই রকম। এই দেখেন এটা হচ্ছে পনেরো মডেল, এইটার লাইটটা দেখেন, আর এটা হচ্ছে দুই হাজার, ভাইয়া এটার মডেল কত?
না না ভাই, এটা টু থাউজেন্ড এইটিন।
দুই হাজার আঠারো। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের Harrier। এবং এই হ্যারিয়ারটার ব্যাকডালাটা দেখেন, দেখেন এই দেখেন খুলে গেছে অটো। এবার আসেন এটার মধ্যে, এইটার ব্যাকডালাটা এটাও অটো, দেখছেন দুইটাই কিন্তু আপনার ব্যাকটাং পাওয়ার। দেন আপনারা সিআরবিতে আসেন, এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের সিআরবি। দেন এইটাও কিন্তু আপনার ব্যাকটাং পাওয়ার। চারটা এক্সক্লুসিভ জিপ আজকে জেবি অটোতে আমরা রিভিউ করব এবং প্রাইসগুলো আপনাদেরকে বলে দিব। লাইভে আজকে আমাদের সাথে আছে জাবির ভাই, আপনাদের ভালোবাসার মানুষ। ভাই আপনারা এখনো বলি নাই কিছু, আপনি কি কথা বলতে এসে পড়ছেন? আমি এখনো বলি নাই। এই দেখেন, এটা হচ্ছে সিআরবি সতেরো মডেল। সো যারা জিপ কিনতে চাচ্ছেন, চার টাইপের মানে চার বাজেটের চারটা জিপ এই মুহূর্তে আছে। দেখি কারটা কার বাজেটের সাথে মিলে। তবে আমরা কথা দিছি সবচেয়ে কম দামে আজকে পনেরোর Harrier দিব, ইউজড অ্যান্ড আনরেজিস্টার্ড, যেটাই নেন দুইটাই অবিশ্বাস্য দাম হবে। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
একজন লেখছে জেবি অটো সত্যিকারের একটা ব্র্যান্ড, ধন্যবাদ হাসান ভাই। আবুল কালাম আজাদ ভাই, কাজল ভাই কমেন্ট করছে।
Thank you so much. আসলে আজকে যেই পর্যায়ে আমরা দাঁড়িয়ে আছি তার জন্য মহান আল্লাহ তাআলার নিকট শুকরিয়া এবং সর্বোপরি হাসান ভাইয়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং আমাদের যারা ভিউয়ার্স আছেন তাদের প্রতি অসংখ্য শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি এবং ধন্যবাদ দিচ্ছি। আল্লাহ আমাদের রহমত করেছেন, আমাদের ব্যবসায় বরকত দান করেছেন। Because আমরা সবসময় চেষ্টা করি, ফার্স্ট মটো আমাদের যে হালালভাবে সম্পূর্ণ অনেস্টলি বিজনেসটা করব এবং আমাদের জন্য যেন আমরা যেন কারোর কষ্টের কারণ না হয়ে দাঁড়াই, আমরা যেন সকলের স্বপ্ন পূরণের সারথি হই, এটাই আমাদের একমাত্র প্রয়াস। এবং আলহামদুলিল্লাহ এই জন্যই কিন্তু আমরা এত খুব ভালোভাবে, এত চমৎকারভাবে, এত দৃঢ়তার সাথে আমাদের বিজনেসটাকে রান করতে পারছি।
আলহামদুলিল্লাহ।
সকল কৃতিত্ব মহান আল্লাহ তাআলার এবং ধন্যবাদ হাসান ভাইয়ের প্রতি।
একটু একটু এখানে অবদান আমার একটু, আল্লাহ অবশ্যই আমাদের সাথে সহায় আছে, এই জন্যই এগুলো হচ্ছে।
এবং না, হাসান ভাইয়ের মাধ্যমেই আজকের বিজনেসটা এত প্রসপার হয়েছে, হাসান ভাইয়ের মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছাতে পেরেছি।
জেবি অটোকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক রিকোয়েস্ট ভাইয়ারা রাখে, কিছু ঘটনা শেয়ার না করলেই নয়।
হ্যাঁ,
আমার আমার এখানে উপস্থিত থাকা অবস্থায় যে কটা গাড়ি বিক্রি হয়েছে, ডান হয়েছে, আমি উপস্থিত থাকা অবস্থায় চেষ্টা করছি কাস্টমারকে শতভাগ জিতাই দিতে, ঠিক আছে। অনেক গাড়িতে কোনোভাবেই কোনোভাবেই জাবের ভাই রাজি হচ্ছিল না, না আর তো কমানো যাচ্ছে না, আমাদের তো আর কিছুই থাকতেছে না।
এবং
তারপরেও আমি বলে দশ হাজার বিশ হাজার ডিসকাউন্ট করে দিছি।
জি অবশ্যই,
সো আপনারা যারা জেবি অটোতে আসবেন, যেহেতু আমার প্রথম গাড়িটা এখান থেকে কেনা, সো আপনারাও চাইলে আপনাদের ফার্স্ট কারটা এখান থেকে নিয়ে রেকর্ড করতে পারেন।
এবং ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের প্রত্যেকটা ক্লায়েন্ট স্যাটিসফাইড, কারোর মনে কোনো কষ্ট নাই, সবাই হ্যাপি।
আচ্ছা,
এবং আমি একটা জিনিস বলতে পারি, আমার এখানে যে মানি রিসিটের যে ফাইল আছে, কারণ আমাদের ডিজিটাল মানি রিসিট হয়, মানি রিসিটের ফাইল আপনাদের কাছে দিয়ে দিব। এখান থেকে যে কোনো একটা মানি রিসিট আপনি সিলেক্ট করবেন র্যান্ডমলি, সিলেক্ট করে ওই ক্লায়েন্টকে ফোন দিবেন যে ভাই আপনি জেবি অটো থেকে গাড়ি নিয়েছেন, গাড়ি কেমন চলছে, পেপারের সার্ভিস কেমন পেয়েছেন, সবকিছু কেমন পেয়েছেন, ঠিক আছে?
কাস্টমারের নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, ওকে ওকে, ওপেন চ্যালেঞ্জ জি।
এটা চ্যালেঞ্জ এবং প্রত্যেকে হ্যাপি, প্রত্যেকে হ্যাপি, আলহামদুলিল্লাহ সবাই অনেক হ্যাপি সবাই।
আচ্ছা, সমস্যা নাই। আমরা একটু এদিকে আসি।
আমরা কিন্তু লাইভে আসি আর এই মুহূর্তে কিন্তু অলরেডি কাস্টমারও আছে শোরুমে, ওনারা গাড়ি দেখুক, আমরা এদিক থেকে শুরু করি।
জি হ্যাঁ হ্যাঁ প্লিজ। Okay ভাইয়া, আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে যে অনেকেই জিজ্ঞেস করছে যে প্রতিদিন কেন আমরা লাইভে আসছি।
Harrier unregistered and registered দুইটা ইউনিট আছে। আচ্ছা, এটা খুবই খুবই মানে কমন একটা কোশ্চেন।
অনেকেই বলে, অনেক ক্লায়েন্ট, হ্যাঁ খুব কমন একটা কোশ্চেন। সো আমি আপনাদেরকে একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে যে আমরা খুব শর্ট অ্যামাউন্টের গাড়ি দেখিয়ে চেষ্টা করি যে গাড়িকে ভালোভাবে দেখাতে, কারণ ম্যাক্সিমাম ক্লায়েন্টই বলে যে এইটুক এইটুক দেখালে বোঝা যায় না, বাট আমরা একটা ক্লিয়ার পার্সপেক্টিভ দিতে চেষ্টা করছি ক্লায়েন্টকে যে এই গাড়িতে এই আছে, এই নাই, এই যেন আপনি গাড়ি কিনুন, এখন কিনুন বা পরে কিনুন, আপনার নলেজ হয়ে যায় গাড়ি সম্পর্কে যে গাড়িটার এইটা আছে। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায় হাসান ভাইয়ের ব্লগ করা মাত্র গাড়ি সেল হয়ে যায়, ঠিক আছে। নতুন গাড়ি আসে যায় আসে যায়, এখন এই জন্য আমাদের তো সক্ষমতা রয়েছে আপনাদেরকে প্রতিদিন নতুন নতুন গাড়ি দেখানোর।
আচ্ছা,
এই জন্য যেমন ভিটসটা চলে গেছে, হ্যাভেল চলে গেছে, সব মানে যা যা দেখাচ্ছে সব চলে যাচ্ছে। তো এইচ টু, হ্যাঁ।
কেন একটু আগে তো আপনার ওই যে এইচ টু, হয় এইচ টুটাও কনফার্ম হয়ে গেল।
তো এখন ব্যাপার হচ্ছে যে আমরা তো সবসময় চেষ্টা করছি আপনাদের জন্য কিছু করার, তো আপনারা দোয়া করবেন। আজকে চমৎকার চারটা গাড়ি আপনাদের সঙ্গে দেখাবো, চারটাই দারুণ সেগমেন্টের গাড়ি, ঠিক আছে। একটা হচ্ছে আপনার টয়োটা Harrier দু হাজার পনেরো মডেলের দেখাবো, এটা ষোলোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন, থ্রি পার্ট সানরুফ পাবেন, মডেলিস্তা বডি কিট পাবেন, ঠিক আছে, পাওয়ার সিট পাবেন এবং সর্বোপরি আপনার মেরুন ড্যাশবোর্ড পাচ্ছেন, ফুল লেদার সিট পাচ্ছেন।
এই গাড়িটা কালারটা কিন্তু আপনি ক্যামেরায় হ্যাঁ হয়তো ব্ল্যাক মনে করতেছেন আপনি, বাট এটা কালারটা হচ্ছে আপনার মিকা ব্লু না ভাইয়া?
অটো ব্যাক ট্রাঙ্কের কথা তো ভাইয়া বলেছেনই। জি,
একদম ব্লু, আর ভিতরে হচ্ছে আপনার এই জায়গাতে মেরুন, এই যে সাইডের প্যাড, হ্যাঁ, এবং এইখানে দেখেন এই যে এই ড্যাশবোর্ডটাও কিন্তু আপনার এখানে চকলেট কালার, চেরি কালার বা মেরুন কালার যাই বলি না কেন, খুব দারুণ একটা ইন্টেরিয়র।
এটা কিন্তু আবার দেখেন এইখান থেকে এই সাইড থেকে দেখলে কিন্তু পার্পেল মনে হয়।
এবং হ্যারিয়ারের মধ্যে এই ইন্টেরিয়রটাই সবচেয়ে বেশি ভালো লাগে, হাফ লেদার সিট, এবং আপনার এখানে আপনি কর্নার কর্নার থেকে যদি একটু তাকাই, এটা কিন্তু পার্পেল কালার, ব্যাকট্রাঙ্ক পাওয়ার, মানে গাড়ির
এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে যখন আমাকে কেউ এসে বলে যে আপনাদের লাইভটা আমরা আমি আমার টাইমলাইনে শেয়ার করে রেখেছি, তখন আমি পার্সোনালি অনেক হ্যাপি হয়ে যাই এবং ক্লায়েন্টকে আমি চেষ্টা করি যে সর্বোচ্চ পরিমাণ অনারটা করতে, যদিও সবসময় করি, বাট যিনি শেয়ার করেন রেগুলার ভিউয়ার এবং আমাদেরকে ভালোবাসেন তাদেরকে তাদের জন্য তো এক্সট্রা একটু অনার থাকবেই, ঠিক আছে।
জি যারা আমাদের সব সময় ফলো করে একটু একটু বেশি খাতির করাই লাগে। এনিওয়ে, এই গাড়িটাতে অনলি জেবিএল মিসিং, জেবিএল নাই, বাদ বাদ বাকি সব ফিচার পাবেন।
জি
অনেকেই কিন্তু Harrier মানে কেনার প্ল্যানিং করে রাখছেন, বাট বাজেট মিলতেছে না বা আপনার বাজেটের মধ্যে পাচ্ছেন না।
ভাইয়া দেখুন, জেবিএল থাকলে এইটার budget according to your blog অন্যান্য আদার জায়গায় ফিফটি প্লাস হয়ে যাবে, তাই না?
আচ্ছা, বাট এই গাড়িটাতে অনেকটাই প্রাইস কম আছে।
তো এটা পনেরো মডেল, এইটা আপনার অনলি জেবিএল নাই দেখে আপনার বিশাল একটা অ্যামাউন্ট সেভ হচ্ছে। এবং এটা দেখেন, জেবিএল ব্যতীত এই গাড়িতে ইচ অ্যান্ড এভরিথিং আছে।
আমি একটা কথা বলতে চাই ভাইয়া, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে এমন অনেকেই আছে, অনেক ফ্যামিলি আছে যারা খুব ধুমধারাক্কা মিউজিক বাজায় না গাড়ির মধ্যে।
এখন J B L is a normal sound system. বলুন।
মুসলিম অনেক ফ্যামিলি আছে যারা গান শোনেই না, সো তাদের জন্য জেবিএলটা কোনো বিষয় না।
ডেফিনেটলি নো, নাথিং
এবং এবং অনেকে আছেন এটার যে জেবিএল ছাড়া সাউন্ড সিস্টেম যেটা আছে ওটাতেই সন্তুষ্ট, এর থেকে বেশি লাগে না।
ভাইয়া। জেবিএল ব্যতীত এই সাউন্ড সিস্টেম অনেক ভালো, ভেরি এক্সেলেন্ট। আর আপনি ড্রাইভ করার সময় একটা কমফোর্ট জোনে সাউন্ডটাকে রাখা উচিত, because পেছনে থেকে হর্ন দিলে হর্ন শুনতে পাচ্ছে না, মানে হাউকাউ পরিবেশ গাড়িতে কখনোই থাকা উচিত না।
একটা গুড কথা বলছেন, how cow
সফট minded, হ্যাঁ, সফট মাইন্ডেড সং শুনবেন এবং মাইন্ডটা যেন হচ্ছে কনসেন্ট্রেট করতে পারেন only on the only on the road, ঠিক আছে?
driving এর সময়। Okay, M D Sohel Amir ভাই অনেকবার কমেন্ট করছেন, ওনার কমেন্ট আর না পড়ে পারলাম না। আপনার চ্যানেল যে সময় খুলছেন ওই সময় থেকে আমি লাইভ দেখতেছি, আমার মনে হয় আমার জীবনটা আপনার লাইভ দেখতে দেখতে কেটে যাবে, মনে হয় জীবনে কখনো গাড়ি কিনতে পারবো না। এই দূর প্রবাস থেকে বলছি, আমার সালামটা নিবেন, আপনি যদি পারেন একটু দোয়া করবেন। সোহেল আমির ভাই, আপনার জন্য বুক ভরা ভালোবাসা রইল, মন থেকে দোয়া রইল, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করি।
গাড়ি অনলি গাড়ি
প্রবাসী ভাই আমার যখন দেশে আসবে তখন যেন কম বাজেটের হইলেও যেন একটা গাড়ি উনি কিনতে পারেন। সোহেল ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল। এই হ্যারিয়ারটা পনেরোর মডেল, আমি আগেই বলছি এটা কিন্তু অনেক কম দামে পাবেন।
ষোলোতে ষোলোতে রেজিস্ট্রেশন। জি, এটা একদম hundred percent let it go price.
কত সেটা?
দয়া করে রিকোয়েস্ট, আমাকে লজ্জিত করবেন না। এটা আমি ফোরটি সেভেন অ্যান্ড হাফ হলে আপনাদের হাতে তুলে দিতে পারবো ইনশাল্লাহ।
সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনাদেরকে দিতে পারছি, কমপ্লিট পাচ্ছি।
জি, আপনি পেপার সব কমপ্লিট পেয়ে যাবেন সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় Mika blue কালারের আপনার হ্যারিয়ার।
এবং driving seat, driving side থেকে দেখেন, জি,
এবং এটা কিন্তু সিট পাওয়ার আমরা আগেই দেখাইছি। এই গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর, wooden, পুশ স্টার্ট, এবং এটা মাইলেজ হচ্ছে আপনার একচল্লিশ হাজার কিলোমিটার।
forty one thousand kilometre মাইলেজে আমরা গাড়িটা পেয়েছি। জি,
তো যারা এই হ্যারিয়ারটা নিতে চান পনেরোর মডেল, অনলি সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাজেট নিয়ে চলে আসেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এর আনরেজিস্টার্ড যারা চাচ্ছেন, বাম পাশেই একটা সিমিলার কালার অনেকটাই একদম, হ্যাঁ আমার বাম পাশে আর আপনার ডান পাশ, এটা হচ্ছে সেম কালার, অনেকটাই সেম।
ডান পাশে, ডান পাশে, আপনার বাম পাশে, ডান পাশে।
এটা হচ্ছে আপনার আনরেজিস্টার্ড ইউনিট, আঠারো মডেল।
এটা রিকন্ডিশন ইউনিট, এটা progress metal and leather package.
জি ভাইয়া, দুইটাতেই কিন্তু মডেলিস্টা কিট আছে না?
হ্যাঁ, মডেলিস্টা বডি কিট আছে এবং খুবই সুন্দর
দুইটাতে মডেলিস্টা বডি কিট আছে, এটাতে থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং গাড়িটা অনেক সুন্দর। এটার মধ্যে আবার প্রজেকশনের চেঞ্জ আছে, এখানে কিন্তু প্রজেকশন একটা পনেরো মডেলের, বাট এটাতে ওয়ান টু থ্রি তিনটা প্রজেকশন।
ডিআরএল ডিআরএলস আছে। দেখেন এইটা, এবং এটা কিন্তু আপনার এই এই ভার্সনে ডিআরএল এর কিন্তু এটাও একটা পার্ট দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সো এখানে ডিআরএল আছে এবং এখানে ফগ লাইটের নিচে এখানে লিপসের মধ্যেও বডি কিটসেও ডিআরএল আছে।
ওকে।
অ্যান্ড সামনের যে আপনার গ্রিলের নিচে যে সেকেন্ডারি যে গ্রিলটা স্প্লিটার, এখানেও কিন্তু আপনার নিকেলের গার্নিশ পাচ্ছেন।
এবং নিকেলের একটা, হ্যাঁ চমৎকার
মানে একটা গাড়িতে যত বেশি নিকেল ইউজ করা হয়, গাড়িটা কিন্তু তত বেশি প্রিমিয়াম একটা লুকস দেয়।
প্রিমিয়াম লাগে। ইয়েস,
তো এই জন্য এইটা কিন্তু মড এই মডেলটা অনেক দারুণ এবং আমার হ্যারিয়ারকে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে।
আচ্ছা, ভিতরে কিন্তু ভিতরে ইন্টেরিয়র কিন্তু সেম ভাইয়া, ভিতরে আপনার পনেরো মডেল আর এটার মধ্যে আমি দেখতেছি মানে অনেকটাই সেম, শুধু টেক্সচারটা একটু ভিন্ন, এটার উডেনের টেক্সচারটা একটু ভিন্ন।
জি,
আর এটা আনরেজিস্টার্ড ইউনিট, নাম্বার করা হয় নাই, এবং এটাতে জেবিএল আছে এবং আদার্স মোটামুটি সবকিছুই similar, progress metal and leather package.
এটা progress metal and leather package, যা যা দরকার সব আছে।
আচ্ছা,
এই এটা আপনার চেসিস কোড দেওয়া আছে, ঠিক আছে?
তাই চেসিস কোডটা কোন জায়গায়?
হ্যাঁ, এই যে প্রত্যেকটা গ্লাসেই আছে, সব গ্লাসে আছে chassis code.
এই যে এখানে আছে, তারপর আপনার এই যে এখানে আছে Chassis code আছে। জি, ব্যাকটাং তো সবগুলাতেই পাওয়ার।
Chassis code superior লেভেলের গাড়িগুলাতে চেসিস কোড দেওয়া থাকে।
এই যে জেবিএল, এটাতে এই জেবিএলটা আছে। সো এই জেবিএল কাহারও লাগে আবার কাহারও লাগে না, সবকিছুই ইনটেক্ট অবস্থায় আছে। যেখানে হাওয়া দেওয়ার মেশিন একদম সিল প্যাক ইনটেক নতুন, দেখছেন? আর এখানে যে আপনার জেলটাও কিন্তু একদম ইনটেক্ট আছে, সিল সিল করা। তো আনরেজিস্টার্ড ইউনিটের প্রাইসটাও কিন্তু আপনার অন্যান্য জায়গা থেকে অনেক কম হবে। দামের সাথে কি ট্যাক্স দিতে হবে? না না না, আপনাদেরকে কোনো ট্যাক্স দিতে হবে না, ভ্যাটও দিতে হবে না। যেই দাম বলছে এই দাম দিয়েই গাড়ি নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে আপনার আঠারো মডেলের আনরেজিস্টার্ড ইউনিট, এটা আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। ব্যাক সাইডে কিন্তু আপনার সেন্সর আছে।
এবং ভাইয়া এটা যেহেতু রিকন্ডিশন ইউনিট, সো এটা অকশনের একটা ব্যাপার এসে যাবে যে এটার অকশন গ্রেড কত ছিল।
জি, হুম,
সো কোশ্চেনের অ্যান্সার হচ্ছে auction grade four point five, four point five.
four point five গ্রেডের গাড়ি,
এটা এখন আমাকে জিজ্ঞেস করতে পারে যে এটা মাইলেজ কত আছে, জাপান থেকে কত চলে এসেছে, তার উত্তর হচ্ছে চৌত্রিশ হাজার কিলোমিটার চলে এটা বাংলাদেশে, চৌত্রিশ হাজার কিলোমিটার চলে বাংলাদেশে এসেছে,
জাপান থেকে চলে বাংলাদেশে আসছে, এখন হয়তো পঁয়ত্রিশের অ্যারাউন্ড থাকতে পারে, কাছাকাছি।
কাছাকাছি দুই তিনশো কিলো তো পোর্ট থেকে আসতে হয়।
জি, ওকে, আমি আগেই বলছিলাম এই গাড়িটাও কিন্তু আপনারা অনেক কম পাবেন অন্যান্য জায়গা থেকে।
জি, এবং এবং আরেকটা কোশ্চেন অ্যারাইজ করতে পারে যে এটা কি হাইব্রিড না নন হাইব্রিড?
সেক্ষেত্রে এটার দামটা কত পড়বে? Non hybrid.
এটা নন হাইব্রিড ইউনিট।
ডেফিনেটলি আমরা আজকে চারটা গাড়ি দেখাবো, চারটাই তেলের গাড়ি।
এবং হ্যাঁ, অনেকে সিসি জানতে চান, তাদের প্রতি উত্তর হচ্ছে এটা দু হাজার সিসির গাড়ি এবং এটাও দুই হাজার সিসির গাড়ি।
আচ্ছা, এটা কত সিসি? একই।
আমি আজকে যে গাড়িগুলো দেখাবো এর মধ্যে Harrier দুইটা এবং আউটল্যান্ডার, এই তিনটা গাড়ি হচ্ছে দুই হাজার সিসি। আর রেড কালারের যে সিআরভিটা দেখাবো, এই সিআরভিটা পনেরোশো সিসি টার্বো টেকনোলজির গাড়ি, ঠিক আছে?
আর একটা এটা পনেরোশো টার্বো টেকনোলজি। ওকে,
এখন পনেরো আরও ক্লিয়ার করে দেই, কারণ আমি আপনার লাইভের পরে আপনার ভিউয়ার্সদের কোশ্চেনগুলো দেখি যে তারা কি জানতে চান।
আচ্ছা,
তো পঞ্চাশ হাজার টাকা এআইটি আসবে এই গাড়িগুলোর, পঞ্চাশ হাজার টাকা বাৎসরিক, দুইটা Harrier এবং আউটল্যান্ডার, এই তিনটার পঞ্চাশ হাজার টাকা বাৎসরিক খরচ হবে।
পঞ্চাশ হাজার টাকা বছরে এই দুইটা হ্যারিয়ারে এবং আউটল্যান্ডারে তিনটা গাড়িতে। আর এটা পঁচিশ হাজার টাকা।
আর এইটার খরচ হবে হচ্ছে অনলি পঁচিশ হাজার টাকা অগ্রিম আয় করে আসবে, ঠিক আছে?
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাইয়া?
তো আমার মনে হয় যে এটার প্রাইস হচ্ছে অনলি আটষট্টি লক্ষ টাকা, sixty eight.
Sixty eight, four point five গ্রেডের গাড়ি, ফুল অপশন সহ মাত্র সিক্সটি এইট লাখ, আটষট্টি লাখ।
জি, আমার সিক্স, হ্যাঁ সিক্সটি এইট লাখ টাকা।
এবার আসেন আমরা আউটল্যান্ডারটা দেখবো নাকি এটা?
এবার হচ্ছে এইটাকে সিআরভিটাকে আমি দেখাই, দেখেন, হ্যাঁ
আচ্ছা, সিআরবি সতেরো মডেল, আনরেজিস্টার্ড না, এটা রেজিস্টার্ড।
এইটা রেজিস্টার্ড ইউনিট দুই হাজার সতেরো মডেল, সতেরো মডেল, এবং এইটা সতেরো মডেল, সতেরোতে registration, only forty four thousand kilometre চলেছে।
হ্যাঁ, এবং এটা রেজিস্ট্রেশনও সতেরোতেই, সতেরো মডেল, সতেরোতেই রেজিস্ট্রেশন। জি,
এবং দেখেন গাড়িটা খুবই দুর্দান্ত, লাইটসের যে ইন্টেলিজেন্ট লাইটিং টেকনোলজি আছে এখানে কিন্তু আপনি দেখেন এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে কোথায়, হ্যাঁ এখানে বাল্বটা কোথায় এটা কিন্তু বোঝা যাচ্ছে না।
এখানে কিন্তু একটা ডিআরএল আছে বোধহয় উপরে, এই যে উপরে বাল্ব কোথায় এটা তো বোঝাই যায় না। আচ্ছা, এখানে সেন্সর আছে কিন্তু।
এটা ইন্টেলিজেন্ট এলইডি টেকনোলজি, এখানে সেন্সরস আছে এবং এই গাড়িটা আপনার হোন্ডা অটো সেন্সিং ইউজ করা হয়েছে।
জি
সো এই গাড়িটা বিভিন্ন রকম আপনাকে অ্যাসিস্ট করবে, পেডিস্ট্রিয়ান সেফটি দিবে এবং রোড সাইডে আপনি বিভিন্ন রকম সেফটি পাবেন।
আচ্ছা,
এবং টায়ার্সের কন্ডিশন অনেক ভালো আছে, এইটিন ইঞ্চি টায়ার্স দেওয়াতে গাড়িটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক হাই। অ্যান্ড সিআরভি কিন্তু আপনার খুব জনপ্রিয়তা পেয়েছে because এটার হার্ড ডিউটি, হেভি ডিউটি এবং ইউটিলিটির জন্য। সো এটা আপনার অফ রোডে দেখেন, এইখানে যেখানে এই প্লাস্টিক ব্ল্যাকিশ গার্নিশ দেওয়া থাকে, হ্যাঁ এই এইটা আপনার ফেন্ডারের এখানে অ্যাডজাস্ট করা থাকে because of roading এর কাদাগুলো যেন গাড়ির বডিকে কম ক্ষতিগ্রস্ত করে, ঠিক আছে।
ও আচ্ছা,
সো এই জন্য এটা অফ রোডিং এর জন্য দুর্দান্ত একটা ইউনিট এবং এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু Very high.
অনেক বেশি। এই দেখেন
সো আপনি ভাঙা চোরা গ্রামে গঞ্জের রাস্তা, ঠিক আছে, সবখানে এই গাড়িটাকে ইউজ করতে পারবেন,
আমরা যে চারটা জিপ দেখাইতেছি আজকে, এই চারটাই মোটামুটি গ্রাউন্ড ক্লিয়ারেন্স ভালো।
অনেক ভালো।
আচ্ছা, এটার একটু ইন্টেরিয়রটা দেখি চলেন।
সো এটার ইন্টেরিয়রটা, এটা full leather interior,
Wooden leather
হ্যাঁ, এবং এটা কিন্তু আপনার eight way adjustable power seat system, eight way মানে আট ভাবে পাওয়ার,
eight way, বাবা। এন্ড আপনার সিআরবিতে আপনার সিটগুলা মানে খুব সুন্দর করছে ডিজাইনটা, মানে আপনাকে
হ্যাঁ। এবং এটা কিন্তু ইকো লেদার না, অরিজিনাল লেদার, এবং অরিজিনাল জেনুইন লেদার বিধায়ী এইটা কিন্তু আপনার একটু কুচকানো থাকে লেদারটা, হ্যাঁ।
জেনুইন লেদার, ইকোনমি মোডও আছে, হুম, এবং সানরুফ আছে।
এবং এই গাড়িটা আপনার ফিফটিন হান্ড্রেড সিসি টার্বো বিধায় আপনার অনেক বেশি মাইলেজ সাশ্রয়ী, সরি তেল সাশ্রয়ী, বেশি মাইলেজ পাবেন।
এন্ড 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 বছর শেষে আয় করেও আপনার একটু সেফ।
হ্যাঁ হ্যাঁ, সেভ সেভিংস থাকবে।
চারটা ডোরের পাশেই কিন্তু আপনার এই যে উডেনের এই প্যানেলটা দেয়া, দেখতে খুবই দারুণ লাগে, খুবই অসাধারণ লাগে।
ফোনটা দাও,
এবং এটা কিন্তু এটার একটা প্রিমিয়াম মানে ভাব কিন্তু এনে দিচ্ছে শুধুমাত্র এই উডেনটা। আপনারা যারা সিআরবি সতেরো মডেল কিনতে চাচ্ছেন, জেবি অটোতে একটা পিস অ্যাভেলেবল আছে, আইসা ফিজিক্যালি দেখবেন। এটাতে ডুয়েল এসির ব্যবস্থা আছে পিছনে। এন্ড এই যে এখানে আপনার দুইটা মোবাইল একসাথে চার্জ করার জন্য দুইটা ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে, যাতে পিছনে দুজন যারা বসবে চার্জার নিয়ে যেন টানাটানি না লাগে যে আমি দিব আমি দিব, সবাই দিবেন। ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, অনেক কমেন্ট আছে।
একটু কমেন্ট করেন না, কত ভালো ভালো কমেন্ট আসতেছে যে জেবি অটোর গাড়িগুলো অনেক ফ্রেশ।
জেবি অটো মানেই অসাধারণ গাড়ি লিখছেন শহীদুজ্জামান সাইদুল ভাই, শুভেচ্ছা বেলাল ভাই, জাবের ভাই, হাসান ভাই, thank you. আর আরিফ ভাই লেখছে ভাই আপনার রুচি আছে, আতিক ভাই সবগুলো গাড়ি অসাধারণ ভাই। আর হাসান ভাই কি অসংখ্য ধন্যবাদ এত ভালো গাড়ি আমাদেরকে দেখানোর জন্য, thank you. আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেখাইতে পারলেই তো আমার কাছে ভালো লাগে। ভাইয়া পনেরোশো সিসির যেহেতু গাড়ি, এত বড় গাড়ি, সেহেতু অনেকেরই প্রশ্ন পনেরোশো সিসিতে তো এত বড় গাড়ি কেমনে আসলে সার্ভিস দেবে। এটা টার্বো টেকনোলজি হওয়ার কারণে এই ইঞ্জিনের হর্স পাওয়ার শক্তি অনেক বেশি। আ কি করলেন, মানে এখানে যেটা টান মারলেই একদম, ভাই এটা কিন্তু সিস্টেমটা অনেক দারুণ, মানে একদম সিম্পল, কোনো কষ্ট নাই, খালি এখানে যেটা টান দিলেই আপনার একদম স্পেস চলে আসবে।
হ্যাঁ, অটোমেটেড ফোল্ড হয়ে যাবে।
দেখছেন বিশাল বড় একটা স্পেস আপনি এই গাড়িতে পাবেন। ওকে, তাহলে আপনার সিআরবি সতেরো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, টার্বো টেকনোলজির পনেরোশো সিসির ইঞ্জিন, গাড়িটা খুবই সুন্দর।
জি,
এই গাড়িটার প্রাইসটা ভাইয়া হুম অসাম।
এবং কালারটা কিন্তু রিয়েলি অসাম, আমার কিন্তু খুব ভালো লেগেছে।
এটার প্রাইস কত? এই এটা এটা এই যে এই জিনিসটা লাগে না ভাইয়া, এই জন্য ওইটা পুরোপুরি পিছনে না গেলে ওইটা আটকায় যাবে। আচ্ছা, এটা আপাতত আমি একটু সরায় রাখি নাকি? হ্যাঁ ওকে, এবার দিয়ে দেন। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ভাইয়া ফোরটি সিক্স লাখ
ছিচল্লিশ লক্ষ টাকা। তবে এটা আস্কিং, আসলে অবশ্যই আপনাদের জন্য ছাড় থাকবে।
ইনশাআল্লাহ।
আউটল্যান্ডার দেখাবো এখন। আউটল্যান্ডারের মডেল হচ্ছে আপনার দুই হাজার
মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দু হাজার সতেরো, সতেরোতে রেজিস্ট্রেশন।
ষোলো, ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এবং এটাতে ফোর হুইল ড্রাইভের অপশন আছে, দুইটা সিট হিটার আছে, দেন এটাতেও সানরুফ আছে। আজকে চারটা জিপেরই সানরুফ আছে, আমরা যে চারটা নিয়ে কথা বলতেছি।
জি,
কালার হচ্ছে আপনার গ্রে, এন্ড ফ্রন্টে আসেন, এটা লুকটা দেখেন। আমরা কিন্তু বারবারই বলি যে মিৎসুবিশি আউটল্যান্ডার এই গাড়িগুলো আমাদের প্রশাসন মানে বিভিন্ন প্রশাসনের ভাইদেরকে বেশি দেওয়া হয়, কজ এটা মানে সব দিক থেকে সাশ্রয়, মাইলেজও সাশ্রয়, বিল কোয়ালিটি ভালো, টেকসই,
বিল্ড কোয়ালিটি ভালো। আউটল্যান্ডার এমন একটা গাড়ি যেটা আপনাকে নষ্ট হওয়ার আগে আপনাকে জানান দিবে, জানান দিবে, রাস্তাঘাটে দাঁড়িয়ে যাবে না।
জানান দিবে। আচ্ছা
এবং এটার প্রত্যেকটা যে এত কিলো পরে আপনার সার্ভিস রিকোয়ারমেন্ট আছে, এত কিলো পরে আপনার ইঞ্জিন চেঞ্জ আছে, এ টু জেড আপনাকে ড্যাশবোর্ড থেকে অ্যাসিস্ট করবে।
আচ্ছা,
এবং এই গাড়িটা সবচেয়ে রিলায়েবল, ডাবল প্রজেকশন হেডলাইটস আছে।
ডাবল প্রজেকশন আছে এটার মধ্যে, এবং এই যে হেডলাইট ওয়াশার আছে।
এবং আমাকে যদি বলা হয় যে এই চারটা গাড়ি থেকে কোন গাড়িটা নিয়ে তুমি সাজেকে ড্রাইভ করবা, আমি ডেফিনেটলি চয়েস করবো আউটল্যান্ডার।
হ্যাঁ আচ্ছা, সাজেকে, আচ্ছা,
হ্যাঁ, কারণ এটা ফোর হুইল ড্রাইভে আপনার ইকো অপশন ইউজ করা যায়, ফোর হুইলও পাবো, তেলেও সাশ্রয় পাবো।
ও তেলেও সাশ্রয়, আবার ফোর হুইল ড্রাইভও ইউজ করতে পারবো।
জি,
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে সবগুলাই। আউটল্যান্ডার পিছনে কিন্তু আপনার রকফোর্ডও আছে।
এবং আজকের চারটি লাইভের এটাই অন্যতম একটি গাড়ি যেটা সেভেন সিটার রয়েছে।
হুম জি, এই গাড়িটাই শুধুমাত্র সেভেন সিট আজকের ভিডিওতে, অ্যান্ড বাকিগুলা কিন্তু আপনার ফাইভ সিট। ওকে, এই হচ্ছে সেভেন সিটারের অবস্থা। পিছনের সিটগুলো একটু ছোট, তবে অ্যাডাল্ট পার্সন চাইলে বসতে পারবে, জায়গা পর্যাপ্ত আছে। অ্যান্ড আমি যেটা বলছিলাম, এটাতে রকফোর্ড আছে, এই যে অনেকেই রকফোর্ড পছন্দ করেন সাউন্ড সিস্টেম, তো রকফোর্ডও পেয়ে যাচ্ছেন। এটা তেলের গাড়ি। ইনফ্যাক্ট আজকে চারটা গাড়ি অকটেনের ছিল। আপনি চাইলেই এই দেখেন, এটাও কিন্তু ফাইভ সিট করে চালাতে পারবেন, সেক্ষেত্রে ইউজ করলে আপনি স্পেসও বের করতে পারবেন।
চারটাই। জি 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 ডেফিনেটলি। হ্যাঁ,
এখানে একটা পাওয়ার আউটলেটের ব্যবস্থা আছে এই জায়গায় জায়গায়। এন্ড then এখানে দুইটা কাপ হোল্ডার রাখা যাবে, কাপ রাখা যাবে, কাপ হোল্ডার আছে। আউটল্যান্ডারের মডেল হচ্ছে ষোলো, আর এটা রেজিস্ট্রেশন ভাইয়া কততে?
আউটল্যান্ডার সতেরোতে।
রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সতেরোতে।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এইটার প্রাইস হচ্ছে আপনার থার্টি ফাইভ লাখ টাকা, পঁয়তাল্লিশ লক্ষ না, পঁয়ত্রিশ লক্ষ টাকা, থার্টি ফাইভ লাখ টাকা।
পঁয়তাল্লিশ লাখ, ও সরি পঁয়ত্রিশ লক্ষ টাকা। ও উপরে কাস্টমার বসা, নিচে কাস্টমার বসা, সাইডে কাস্টমার ঘোরাঘুরি করতেছে, আপনার জন্য অনেকে ওয়েট করছে জাবের ভাই।
অত্যন্ত দুর্দান্ত দুর্দান্ত গাড়ি। নো প্রবলেম ভাইয়া।
সো আমরা খুব দ্রুতই লাইভটা শেষ করব।
আমার কাছে আর দুইটা এসইউভি আছে, একটু দেখাই দিই।
হুম, আরো দুইটা জিপ, তার মানে আজকের লাইভটা স্পেশালি আমাদের জিপ সিআরবি ওল্ড শেপের একটা গাড়ি দেখাই, সাথে।
হ্যাঁ, এসইউ এসইউভি, এটা টু থাউজেন্ড এটা টু থাউজেন্ড সেভেনের মডেল, টু থাউজেন্ড এইটের রেজিস্ট্রেশন। এটাও কিন্তু, এটাতেও সানরুফ আছে।
আচ্ছা, এটাতেও কি সানরুফ আছে? বাহ, হ্যারিয়ারের কালার জি, একটু ব্লুইশ ব্লুইশ।
এটা কিন্তু হ্যারিয়ারের মতো দেখেন আপনার কালারটা। এটা এটা দু হাজার সিসি, অকটেন ড্রাইভ, সাথে এলপিজি কনভার্সন করা আছে।
এটাতেও সানরুফ আছে, বাট এটার দামটা কিন্তু তুলনামূলক অনেক কম পাবেন,
জি, এইটা আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সিআরবি দুই হাজার সেভেন সাতের মডেল, সানরুফ সহ অকটেন ডিভেন গাড়ি পাচ্ছেন।
সাত। আচ্ছা, একটা হাইলাক্স সার্ফ আছে, হাইলাক্স সার্ফ,
আর পাশে একটা হাইলাক্স শার্প আছে এই কর্নারে। হাইলাক্স শার্পটার মডেল কত ভাইয়া?
এটা দু হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
চার, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, হাইলাক্স শার্প। এটা তো অবশ্য
এটা two point seven L V V T I technology, প্রাডোতে যে ইঞ্জিন ইউজ করা হয় এটা ইঞ্জিন সেম সেম টেকনোলজির ইঞ্জিন।
প্রাডোর ইঞ্জিন, এটার ইঞ্জিন সেম। আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইস, ফাইনাল প্রাইস কল হচ্ছে টোয়েন্টি ফোর হাফ ভাইয়া।
এক ভাই কমেন্ট করছে আউটল্যান্ডারে কি সিএনজি কনভার্সন করা যাবে কিনা?
নো, আউটল্যান্ডার সিএনজি কনভার্সন করা যাবে না।
তেলের গাড়ি না,
এটা পারফরমেন্স বেসড কার, এটার ইঞ্জিনের যে আপনার ফোর্স দরকার সেটা সিএনজিতে যতটুকু ফোর্স ক্রিয়েট হয় এটা এটার জন্য মিট করবে না, এলপিজি করা যাবে।
এলপিজি করা যাবে। ওকে, তাহলে সমস্যা নাই, সিএনজি না করতে পারলেও এলপিজি আপনারা কনভার্সন করতে পারবেন এই গাড়িটাতে।
আচ্ছা, এলপিজি করতে পারবেন। এবং দুইটা এক্সিও আছে সেডান, জাস্ট বলে দেই কি আছে কি নাই। হ্যাঁ
এখানে একটা এক্সিও আছে, এটা আপনার হচ্ছে দুই হাজার বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ হ্যাঁ লিখন, এদিকে এসো,
আর এটা হচ্ছে আপনার তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন করা। ভাইয়া বারোর মডেলটার প্রাইস কত?
আমার একটা কল এসেছে, একটু অ্যাটেন্ড করো তো।
জি
এইটার প্রায় এটা হচ্ছে জি এডিশনের গাড়ি with projection headlights, built in dash camera, ঠিক আছে, পুশ স্টার্ট, স্টিয়ারিং কন্ট্রোল, তারপরে হচ্ছে আপনার আর্ম রেস্ট।
হুম, বারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, প্রাইস
জি, সো এইটার প্রাইস হচ্ছে আপনার আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অরিজিনাল জি এডিশন।
আঠারো পঞ্চাশ। আচ্ছা, আর এটা তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
আর এটা হচ্ছে আপনার জি, এটাও জি এডিশন, বাট এটা পুশ স্টার্ট নেই, এটা আপনার স্মার্ট স্টপ আছে বিধায় এটা জি এডিশন হয়েছে, আইডল স্টপ হয়েছে।
আচ্ছা,
তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
এটার প্রাইস
আমাদের এই গাড়িটার প্রাইস পড়ছে সতেরো লক্ষ আশি হাজার টাকা ফাইনাল ফাইনাল।
সতেরো লক্ষ আশি। আর এখানে একটা প্রিমিও আছে দুই হাজার
হ্যাঁ, এইটা সেই চোদ্দোর প্রিমিওটা যেটা দেখিয়েছেন, এটা বিশের, হ্যাঁ, এফইএক্স প্যাকেজের গাড়ি,
হ্যাঁ চোদ্দোর পাল কালারের প্রিমিও, সিট পাওয়ার সহ, এফইএক্স প্যাকেজ এবং গুটি ফেব্রিক সহ অনেক সুন্দর একটা ইউনিট। এটা সামনাসামনি আইসা দেখার অনুরোধ রইল। এটাতে কিন্তু আপনার আইডল স্টপও আছে এবং অকটেন দিবেন গাড়ি। সময় স্বল্পতার কারণে এটা ভালো করে অত দেখাইলাম না, শুধু দামটা বলে দিচ্ছি সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আপনারা আসেন। আর এছাড়াও কিন্তু প্রিয়স অ্যাভেলেবল আছে এসএফটি প্যাকেজের দুই হাজার মডেল দুই হাজার উনিশ নাকি আঠারো মডেল।
প্রিয়াসটা, হ্যাঁ, এসএফটি প্লাস প্যাকেজের গাড়িটা দুই হাজার আঠারো।
এই গাড়িটার প্রাইস হচ্ছে পুরো পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঁচিশ লাখ পঞ্চাশে এস সেফটি প্যাকেজের পাল কালারের প্রিয়স। আচ্ছা ভাইয়া,
সো আরও অনেক গাড়ি আছে ভাইয়া, আমি অনেক গাড়ি কেনা হয়েছে, ভিটস টিটস ভিটস তো সোল্ড, তারপরে টুসান আসছে, এমজি আসছে, হাভাল আসছে, সব একদিনে দেখাতে চাচ্ছি না, আজকে এ পর্যন্তই থাক, ঠিক আছে?
নেক্সট লাইভ আবার আগামী দিন ইনশাল্লাহ দেখা হবে।
তো ইনশাল্লাহ নেক্সট লাইভে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন।
জেবি অটো আউটলেটটা হচ্ছে কারণ বাজার ওয়াসা ভবনের অপোজিটে এবং স্টার হোটেলের পাশে। আমরা আপাতত বিদায় নিলাম।
Thank you so much
আমাদের পিছনেও অনেক মানুষজন ওয়েট করছে, কাস্টমাররা আছেন, শুভাকাঙ্ক্ষীরা আছেন।
ভাইয়া। সামনে একটা অনুরোধ, আমাদের অনেক ভিউয়ার্স, অনেক শুভাকাঙ্ক্ষী পবিত্র হজ পালন করতে যাবেন, ঠিক আছে?
যে যেখান থেকে এই লাইভটা দেখলেন
তো হজে যাচ্ছেন, সাবধানে যাবেন, সহি সালামতে যাবেন, হজের সব হকগুলো আদায় করবেন, সব পরিপূর্ণভাবে জেনে যাবেন যে আপনাদের যেন কোনো ভুল না হয়, ভুল ত্রুটি না হয়, এত কষ্ট করে যাবেন।
আমাদের জন্য দোয়া করবেন
এবং সর্বোপরি আমাদের জন্য একটু দোয়া করবেন খাস দিলে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আল্লাহ।